আপনারা যদি আমার 4-5 বছরের ইতিহাস ঘাটাঘাটি না করে বর্তমানের কথা জানতে চান, তাহলে আপনারা আমাদের এই ইয়োর ফারুক ভাই চ্যানেল দেখলেই জানতে পারবেন যে আমরা শুধুমাত্র 7 মাসে একটা নতুন গেমিং ইউটিউব চ্যানেল খুলে এত তাড়াতাড়ি চ্যানেলটা গ্রো করে 5 লক্ষ সাবস্ক্রাইবার একটা বড় ফ্যামিলি গেইন করে নিছি। হ্যাঁ গাইস, শুধুমাত্র আপনাদের সাপোর্ট এন্ড ভালোবাসায় আর আমার কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের এই ইয়োর ফারুক ভাই চ্যানেলে শুধুমাত্র 7 মাসে একটা গেমিং চ্যানেলে 5 লক্ষ সাবস্ক্রাইবার ডান করে নিছি। আসলে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমার কাছে, কারণ বাংলাদেশে এত ছোটখাটো গেমিং কমিউনিটি, এইখানে থেকে এত দ্রুত 5 লক্ষ সাবস্ক্রাইবার গেইন করা মুখের কথা না। যাই হোক, বর্তমান সময় বাদ দিয়ে আমরা যদি আবারও 3-4 বছর পিছনে চলে যাই আমাদের ইতিহাস ঘাটতে, যে আমরা কই থেকে শুরু করছি, কিভাবে শুরু করছি, তাইলে আপনারা হয়তো অনেকেই জানবেন আমার যে মেইন ইউটিউব চ্যানেল ছিল, যেটার নাম হচ্ছে ফারুক ভাই, যেই চ্যানেল থেকে আমাদের প্রথম ইউটিউবিং শুরু হয়, গেমিং যাত্রা শুরু হয়। ওই চ্যানেলে মোটামুটি আমরা যখন শুরু করি 2 বছর আমাদের ভিডিওতে কোনো ভিউ আসতেছিল না তেমন ভাবে, এবং কি আমাকে তেমন কেউ চিনতো না। হাল না ছেড়ে দিয়ে কন্টিনিউ করতে থাকি এবং কি তোমাদের অনেক বেশি ভালোবাসা পাই আস্তে আস্তে। তারপর তোমাদের সাপোর্ট এন্ড ভালোবাসায় আমার সবচেয়ে বড় স্বপ্ন যেটা ছিল গেমিং কমিউনিটির, মানে একটা বিবেস ইউটিউবার হওয়া, ওইটা খুবই তাড়াতাড়ি আমার স্বপ্নটা পূরণ হয়ে যায়। এইরকম কইরা কারো স্বপ্ন মনে হয় এত তাড়াতাড়ি পূরণ হয়ই নাই। মানে আমি যখন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি, যখন আমি বুঝতে শিখি যে কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, আর যখনই আমার 8-10টা ভিডিও ভাইরাল হয়ে যায়, তখনই আমি তাড়াতাড়ি বিবেসটা পেয়ে যাই। আর ওইটা হচ্ছে আজ থেকে 2-2.5 বছর আগে রমজানের 6 রমজানে আমরা একসাথে 19টা না 20টা ইউটিউবার একসাথে বিবেস পাইছিলাম। সরি, ফেসবুক পেজ থেকে অনেকে পাইছিল, প্লাস ইউটিউব থেকে অনেকে পাইছিল, তো সবাই মিলে একসাথে পাইছিলাম আর কি। তো ওই সময়টায় আমার কাছে এতটা বেশি মজার আর আনন্দের ছিল ওই কয়েক মাস যে আমি বিবেস পাইছি ভাই, এতটা খুশি ছিলাম যে এটা বলার মতো না। তখন অত একটা বুঝতাম না, 2.5-3 বছর আগের কথা। যাই হোক, তো এরপর আমরা আমাদের ফারুক ভাই চ্যানেলের কিছু সমস্যার কারণে ফারুক ভাই চ্যানেলে ভিডিও দেওয়া স্টপ করে দিলাম। তারপর আমরা খুললাম ফারুক অন ফায়ার নামে একটা চ্যানেল, যেটাও এখনো পড়ে আছে। এন্ড আমাদের দুইটা চ্যানেলই পড়ে আছে। আমাদের ফারুক ভাই চ্যানেলের মনিটাইজেশন সমস্যা ছিল, যার কারণে আমরা ফারুক অন ফায়ার ইউটিউব চ্যানেল খুলি। এরপর আমরা ফারুক অন ফায়ারে কন্টিনিউ করে তোমাদের অনেক বেশি ভালোবাসা অর্জন করি ওই সময়। এরপর কি না কি ভেবে আমি গেমিং যাত্রা স্টপ করে দিয়ে শুরু করে দেই শর্ট ভিডিও বানানো, এবং কি ওইখানেও সফলতা পাইতে খুবই দেরি করি নাই। তোমরা হয়তো শুনলে অবাক হবা, মাত্র 10 দিনে আমি একটা চ্যানেল 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করছিলাম। বাট ওইটা নিয়ে আমি অত প্রাউড ফিল করি না, কজ ওইটা ছিল short channel, Chinese short video, মানে অন্যদের ভিডিও ডাউনলোড করে নিচে ভয়েস ওভার করে আপলোড করে মাত্র 10 দিনে 1 মিলিয়ন ফলোয়ার বা সাবস্ক্রাইবার করছিলাম ওই সময়, কারণ তখন শর্ট ক্রিয়েটর একেবারেই ছিল না, হাতে গোনা 5টা থেকে 10টা ছিল। এন্ড ওই চ্যানেলটাই আমার হয় 4 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার। এরকম আরো চ্যানেল ছিল 2 মিলিয়ন, 500 কে, 700 কে, এরকম কতগুলা চ্যানেল তুলছি শর্ট চ্যানেল। বাট ওইগুলার পিছনে আমি অনেক সময় নষ্ট করছি, মাঝখানে 1-2 বছর ধরতে পারো বা 1-1.5 বছর মোটামুটি ভালো প্রফিট পাইছি, বাট কোনো নাম হয় নাই, আরো নাম খারাপ হয়েছে। যারা গেমিং ভাই ব্রাদার আছে অনেকেই হয়তো ভুইলা গেছে আগের যারা অডিয়েন্স আছে। যাই হোক, তোমরা কত সাল থেকে আমার গেমিং ভিডিও গুলা দেখো ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিতে পারো। এন্ড এরপরে আমি আস্তে আস্তে যখন বোঝা শুরু করলাম, গত 1 বছর আগের কথাই ধরো, তখন আমি অনেক বেশি ডিপ্রেশনে চলে যাই যে আমার গেমিং অডিয়েন্স গুলা একেবারে আমাকে ভুইলা যাইতেছিল, আমাকে একেবারে মনেই রাখে নাই তারা। আবার ওইদিকে পার্টনার প্রোগ্রাম থেকেও চাপ দিতেছিল যে তোমার বিবাস নিয়ে নেওয়া হবে, কারণ তুমি রেগুলার এখন আর ভিডিও দিতেছো না, গেমিং এ নাই তুমি। এরপর আমি অনেক বেশি ডিপ্রেস হয়ে যাই, বিশ্বাস করো। আমার কাছে বিবাসটা একটা শখের জিনিস, এটা আমি যতদিন গেম খেলবো ততদিন আমার কাছে অনেক শখের হয়ে থাকবে। এরপরে আমি ভাবলাম যে না, আমার গেমিং এ ব্যাক করা দরকার। 1 মাস, 2 মাস, 3 মাস ব্যাক করব করব করে আর করা হইল না। এরপরে দুম কইরা তোমাদের মাঝে ব্যাক করলাম আমাদের ইয়োর ফারুক ভাই চ্যানেল খুলে, এবং কি ব্যাক করছি একেবারে আগুন ধরাইয়া। চ্যানেল খুইলা ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও হুলস্থুল গ্রো, এবং কি তোমাদের সাপোর্ট এন্ড ভালোবাসা এতটা বেশি পরিমাণে দিতেছিল তোমরা আর পাইতেছিলাম যেটা কখনো বলার নয়। মাত্র 7 মাসের এই চ্যানেলটা এত গ্রো করেছি, এত কষ্ট করছি, এত ভালোবাসা পাইছি, আবারও আগের অডিয়েন্স, আগের ভালোবাসা ভাই ব্রাদার সব ফিরে পাইছি। যাই হোক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। এরপরে কন্টিনিউ করার পর 4 মাস আগে থেকে আমরা চিন্তা ভাবনা করলাম আমাদের আইডি রিজন পুশ দিব, আমরা এখন থেকে রিজন পুশ করব। এরপর যখন আমরা রিজন পুশ দিলাম, প্রথমবার থেকেই আমাদের আইডি ব্ল্যাক লিস্ট, টানা 2 মাস ব্ল্যাক লিস্ট, 3 মাস ব্ল্যাক লিস্ট, চতুর্থ মাসে যায় আমাদের আইডি খায়া যায় ব্যান 7 দিনের জন্য। 7 দিন পর আমাদের আইডি যখন ঠিক হয়ে যায়, এরপরে আমরা কোনো ম্যাচ খেলতে পারতেছিলাম না, কারো গ্রুপে যাইতে পারতেছিলাম না। তো সব মিলা এখন আইডি অল ওকে হয়ে গেছে। আমাদের আইডির যত ধরনের সমস্যা ছিল সবকিছু সমাধান হয়ে গেছে। র্যাঙ্ক সিজন 44 আপডেট হইতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে, আমাদের র্যাঙ্ক সিজন 45 আসছে। আর এখন আমি যাদের গ্রুপেই যাই সবাই গ্রুপে ইনভাইট কইরা শুধুমাত্র একটাই কথা বলতেছে, ফারুক ভাই আপনাকে কি আবারও রিজনে দেখতে পারবো? আপনি কি আবারও রিজন পুশ করবেন? আপনার আইডি তো সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, এবার তো অবশ্যই মনে হয় রিজন পুশ করবেন। কিন্তু দুঃখের বিষয় হইলো আর মাত্র কয়েকটা ঘন্টা আছে, আমি ওদেরকে এখনো কনফার্ম দিতে পারতেছি না যে আমি আইডি রিজন পুশ করবো কিনা। তোমরা হয়তো জানো না আমাদের আইডিতে কোনো ব্যাকআপ প্লেয়ার নাই, আমি শুধুমাত্র একাই মাঝে মাঝে গেম প্লে করতেছি, দুই একটা ম্যাচ খেলতেছি, কোনো প্লেয়ার নেওয়া হয় নাই। সো আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি আছে, আমি কি আইডি রিজন পুশ করব কি না এটা আমিও এখনো শিওর না।
রিজন পুশ করে কি লাভ বলো, রিজনে ঢোকার সাথে সাথে আইডি ব্ল্যাকলিস্ট পড়ে থাকে। যাই হোক, এইভাবে যার যার গ্রুপে যাইতেছি, সবাই শুধু বলতেছে ভাই তুমি কি আর পুশ করবা না এই সেই। আর গেমে ঢোকার সাথে সাথে সবাই হুলুস্থুল ইনভাইট করতে থাকে, সবার একটাই কথা, ভাই তুমি কি আর রিজন পুশ করবা কিনা। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদেরকে কনফার্ম জানাই দিব যে আমরা রিজন পুশ করব কিনা। আর আজকে কয়েকটা ঘন্টা এখনো প্লেয়ার সেট করা হয় নাই, যদিও করি তোমরা অবশ্যই অবশ্যই জানতে পারবা। রিজন আপডেট হওয়ার সাথে সাথে আমি একটা কমিউনিটি ট্যাব দিয়ে তোমাদেরকে জানাই দিব, কমিউনিটি পোস্ট দিয়ে যে আমি রিজন পুশ করবো কিনা। যাই হোক, এই যে গ্রুপে যে প্লেয়ারটা দেখতে পারতেছো, এটা আমার ফ্রেন্ড লিস্টের একটা প্লেয়ার এবং কি সে কিন্তু রিজনে আছে। তো আমি ভাবতেছি ওর সাথে এখন একটা 1 ভার্সেস 1 কাস্টম খেলবো এবং কি ও যদি আমাকে হারাইতে পারে তাহলে ওরে আমি ব্যাকআপ প্লেয়ার হিসাবে আইডি দিব রিজন পুশ করে দেওয়ার জন্য। আরো দুই একজন নিব এবং কি আমাদের আইডিটা পুষে দিব। তো এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাচ। এইভাবে আমি রিজনের কয়েকটা প্লেয়ারের সাথে কাস্টম খেলবো এবং কি ওরা যদি ভালো খেলে তাইলে ওদেরকে আইডি দিব এবং কি আমরা আইডি রিজন পুশ করাবো। তো আমরা এখন সরাসরি কাস্টম বানায় ফেলাবো, দেখা যাক ও আমাকে কাস্টমে হারাইতে পারে কিনা। আর হ্যাঁ, তোমাদের তো বলতে মনেই নাই, এই 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত গেমের মধ্যে একটার পর একটা জোস লেভেলের ইভেন্ট আসতেছে। তো তোমাদের তো ডায়মন্ড গোছায় নিতে হবে। বাংলাদেশের সবচেয়ে কম দামে আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিব খুবই দ্রুত free fire diamond top up করার জন্য। তোমাদের জন্য রয়েছে আমাদের নিজস্ব diamond top up site robo top up. একেবারে দ্রুত বিশ্বাসের সাথে free fire diamond top up করতে পারবা। বিশ্বাস না হলে তোমরা একবার রোবো টপ আপ থেকে ঘুরে আসো। যে কোনো ক্রোম ব্রাউজারে সার্চ করলে আমাদের রোবো টপ আপ চলে আসবে। তাছাড়া আমাদের পিন কমেন্টেও কিন্তু লিংক দেওয়া থাকবে। আর হ্যাঁ, আমাদের robo top up diamond top up সাইটের রেট তোমাদের কাছে কেমন মনে হয়, সবার থেকে কম কিনা, এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু জানাই দিবা। তো যাই হোক, চলো আমরা আর কথা না বাড়াই সরাসরি কাস্টম বানায় ফেলাবো এবং কি আমরা কাস্টমটা খেলি, দেখি আমরা হারি কিনা জিতি। সবচেয়ে বড় কথা হচ্ছে গাইস, আমরা এক মাস আমরা তেমন একটা গেম প্লে করতেই পারি নাই আমাদের আইডি দিয়ে। তারপরে আমাদের আইডি এখনো রিজনে 1000 এর নিচে আছে, 1000 এর নিচে আছে, 600 কত জানি। আর যাই হোক, দেখা যাক আমরা কাস্টম বানাই, আমরা রিজনের প্লেয়ারের সাথে কাস্টম খেলে পারি কিনা 1 ভার্সেস 1 ওইটা আগে দেখা নেই। ওর লেভেল দেখতে পারতেছো 88, রিজন 18-তে আছে। চলো আমরা কাস্টম স্টার্ট করে দিছি, দেখা যাক গাইস আমরা ওর সাথে কাস্টমে পারি কিনা। আরে ভাই, ফার্স্ট রাউন্ডে আমরা কয়েন কম করে দিছি, যার কারণে এই রাউন্ড আমরা রাশ করবো না। চলো আমরা জোনে যা মইরা যাই। ওকে, আমি মনে হইলো সবকিছু ঠিকঠাক করেই করছি, তারপর মিস্টেক হয়ে গেছে। যাই হোক, আমরা ফার্স্ট রাউন্ড ওরে দিয়ে দিলাম। আর গাইস, অনেকদিন পর কাস্টম খেলতেছি আর কাস্টমে রিয়াকশন দিতেছি, রিয়াকশন অনেক বাজে হয়ে যাইতেছে কারণ কাস্টম খেলাই হয় না। ওকে গাইস, চলো দেখা যাক এই রাউন্ড কি হয়, আমরা নিতে পারি কিনা। এন্ড ভাই, ও কিন্তু ভালোই মুভমেন্ট করতেছে। দেখো ভাই, একেবারে কাছে চলে আসছে। আমি কিন্তু এখানে ডেজার্ট ইগল নিচ্ছি শুধু। অনেক দৌড়াদৌড়ি হয়েছে, এবার একটা মাইরা। আরে ভাই, আমি তো ভাবলাম যে মাথার মধ্যে লাইগা গেল, তারপরেও মারতে পারলাম না। ওকে গাইস, যাই হোক দুই রাউন্ড নিয়ে নিছে। এই রাউন্ডে যেভাবে হোক আমাদের জোস একটা গেম প্লে দিতেই হবে, চান্দুরে মারতে হবে ভাই। একটা শট লাগতেছে না কেন ভাই?
একদম ভুইলা গেছি খেলা মেলা, এক মাস এমনিতেই গেম খেলা হয় না। ওই দেখো আকাশে ওইটা যায় আমার মুভমেন্ট। এন্ড ফোনও হচ্ছে নতুন, এটাতে আমি এখনো ভালো মতো হাত বসাইতেই পারি নাই। 16 প্রো ম্যাক্স এই একটা অবস্থা, মুভমেন্ট করে একেবারে আকাশে উইড়া যায়, বুঝি না কিছু। গেল কোন পাশে ভাই? ওরে সামনে চলে আসছে, ও ভাই। ওকে গাইস, যেভাবে হোক যে করে হোক আমরা এক রাউন্ড তো নিচ্ছি, তো দেখা যাক পরবর্তী রাউন্ড গুলা কি হয়। ভাই উড়া দুরা রাশ হয়েছে এই রাউন্ডে। ও ভাই উইড পিকার দিয়ে ওপি লেভেলের হেডশট দিয়ে দিছি এন্ড ফাইনালি 2-2 রাউন্ড নিয়ে নিছি আমরা। গাইস খুবই তাড়াতাড়ি রাউন্ড গুলা তোমাদেরকে দেখাই দিব, মুভমেন্ট আর ফাইট গুলা দেখানোর টাইম নাই, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তোমাদের দেখতে অনেকটা বোরিং লাগবে। যাই হোক, তোমরা কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখছো কমেন্ট সেকশনে কিন্তু লাভ you Faruk ভাই লিখে একটা করে কমেন্ট করে দিও, যাতে আমি বুঝতে পারি তোমরা এই পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো। কি রে ভাই এত মুভমেন্ট করে গেল কই? ওরে ভাই উপর থেকে মাইরা দিছে, আমি ভাবছি ওই গোলালের পিছনে আছে। চলো গাইস এইবার আমরা দুষ্টামি করে MP40 নিছি। And O bro OP guys, finally আমরা 5 রাউন্ড নিয়ে নিছি। ভাই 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 ওই কি মাইরটা দিছে গাইস, সামনে যাইতে না যাইতেই 4-5 রাউন্ড। এই রাউন্ডও মনে হয় নিতে পারবো না, কি মাইরটা দিতেছে, সামনে যাইতেই পারতাছি না। ওরে ভাই ফাইনালি 5-5 রাউন্ড করে ফেলছে, অনেক হইছে ভাই, আর না এই রাউন্ড আমার যেভাবে হোক নিতেই হবে গাইস। আর তোমরা অনেকে ভাবতাছো যে স্ক্রিপ্টেড কাস্টম মনে হইতাছে এটা, ভাই বিশ্বাস করো মোটেও কোনো স্ক্রিপ্টেড কাস্টম না, ও ওর মতো খেলতেছে। ও আগেই বলছে যে ভাই আমি র্যাঙ্ক পোস্ট করি, এত ভালো গেম প্লে পারি না কাস্টমে। আমি তারপরে বলছি খেলো যা পারো তা, আমিও তো পারি না। তারপরে বেচারা রাজি হয়েছে। যাই হোক দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, যেহেতু এখনো 5-5 রাউন্ডে আছি। ওকে আমরা 6 রাউন্ড নিয়ে নিছি, লাস্ট রাউন্ড, দেখা যাক কি হয়। কঠিন মারামারি ফাইট চলতেছে গাইস। এই তো এবার দিয়ে চলে আসছে। ও ব্রো গাইস ফাইনালি আমরা বুইয়া করে নিছি। এন্ড এইবার তো আমারই লস হয়ে গেল, এখন আমি আইডি কারে দিব, আমার তো আইডি পুশ করা হবে না। তো যাই হোক গাইস কাস্টমে তো আমরা বুয়াই করে নিলাম। তো গাইস ভালো থাকবা সবাই। ওরে আর আমি গ্রুপে ইনভাইট করি নাই, ওরে আইডি দিব না যেহেতু আমার সাথে কাস্টমে হারছে। আর মেইন কথা হচ্ছে আমরা আইডি রিটার্ন পুশ দিতেছি না, কারণ এত কষ্ট করে পুশ দিয়ে সেই আইডি ব্ল্যাক লিস্ট খায় পইরা থাকি এত।